বেশি দামি গাড়ি দিয়ে উবার, পাঠাও, ইনড্রাইভ রাইড স্টার্ট করবেন, নাকি কম দামি গাড়ি দিয়েই রাইড স্টার্ট করবেন, নাকি কিস্তিতে বা লোন নিয়ে গাড়ি কিনবেন, সেটা নিয়ে বিভিন্ন প্রশ্ন আসতেছে। তো স্মার্ট ড্রাইভার বিডি এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কিছু কমেন্টস আমাদের কাছে নিয়মিতভাবে এসছে, তো সেগুলো নিয়ে আপনাদের সাথে একটু ডিসকাস করি। সম্প্রতি সর্বশেষ যেই কমেন্টসটা আমাদের কাছে এসেছে, আমরা পেয়েছি, সেই কমেন্টসটি ছিল যে আমি ২০ লাখ টাকা দিয়ে একটা এক্সিও হাইব্রিড গাড়ি কিনতে চাচ্ছি উবার রাইড শেয়ারের জন্য, তো এবং পাশাপাশি এটা লোন নিয়ে কিনতে চাচ্ছি, সেক্ষেত্রে আসলে এটা কি ভালো হবে কিনা। প্রথমত এই প্রশ্নটির অ্যান্সার দিয়ে আমি স্টার্ট করতে চাই, তবে অ্যান্সারটি আমি একটু ভিন্নভাবে দিতে চাই। আমার এই প্রশ্নটার অ্যান্সার যদি আমি একটু ডিটেলস আকারে বলি, তাহলে যিনি যে বা যে ভাইটি প্রশ্নটা করেছেন তার জন্য অনেকটা বুঝে নিতে সহজ হবে এবং তিনি অবশ্যই ভুল বুঝবেন না। প্রথমতই আমি জানাচ্ছি যে বিষয়টি, বাংলাদেশের বর্তমান রাইড শেয়ারিং সেক্টরের মধ্যে উবার, পাঠাও, ইনড্রাইভ এগুলো বেশ রাজত্ব করে চলছে বেশ অনেক বছর ধরে, ২০১৬-১৭ সাল থেকে। কিন্তু বর্তমানে মার্কেটের অবস্থা খুব একটা ভালো বা খুব জমজমাট আমরা কিন্তু সেটা বলবো না। রাস্তায় প্রচুর পরিমাণ গাড়ি, প্রচুর ড্রাইভার সবকিছুই আছে, কিন্তু সেই অনুপাতে যাত্রী থাকলেও ভাড়ার রেট কিন্তু অনেকটা কম। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যখন আপনার প্রথম দিকে এই রাইড শেয়ারিংয়ের অ্যাপসগুলো বা সিস্টেমটা এসেছিল, যাদের গাড়ির কথা বলছি, বাইক তো পরবর্তীতে অ্যাড হয়েছে, তো গাড়ির কথা যেটা বলছি সেটা হচ্ছে আপনাদের তখন ভাড়ার রেট যেটা ছিল, একটা গাড়ির বাৎসরিক যে মেইনটেনেন্স খরচ থাকে, ইনকাম ট্যাক্স থাকে, সব কিছু মিলিয়ে একটা পুষিয়ে নেওয়ার মতো একটা অবস্থা ছিল। বাট বর্তমানে কিন্তু আপনার ভাড়ার রেট অনেকটা কম। যেখানে আগে একই পরিমাণ বা একই টাকার গ্যাস খরচ করে একটা রাইড শেয়ার করে তিনটা রাইড শেয়ার বা দুইটা রাইড শেয়ার করে যে অ্যামাউন্ট পাওয়া গিয়েছে, এখন কিন্তু সেটা করতে গেলে মোটামুটি ৫টা রাইড শেয়ার করতে হয় কমপক্ষে। আর রাস্তায় ট্রাফিক জ্যাম, বিভিন্ন ঝামেলা, উৎকোচ ঝামেলা, মামলা, কেস, এগুলো কিন্তু অযথা ঝামেলা আরও বেড়ে গিয়েছে। তো সব মিলিয়ে তখন আমরা যেটা দেখেছি, যখন ১৬, ১৭, ১৮ বা ওই সময়গুলোতে অনেকে অনেক দামি দামি গাড়ি ইনভেস্ট করেছেন, ১৫ লাখ ২০ লাখ টাকা দামের নতুন ব্র্যান্ড নিউ গাড়িও বা রিকন্ডিশন গাড়ি কিনেই, রিকন্ডিশন গাড়ি অনেকে কিনেছেন যে উবার, পাঠাও বা রাইড শেয়ারিং সেক্টরগুলোতে যুক্ত করার জন্য। কিন্তু এখন বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনটা অনেকটাই কিন্তু অনুকূলে না। কেন অনুকূলে নয়? সেটা হচ্ছে যেহেতু ফেব্রুয়ারির ১২-১৩ তারিখে নির্বাচন এবং নির্বাচনের পরবর্তীতে আবার রোজার মাস চলে এসছে। যারা সম্প্রতি গাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য আবার রোজার ঈদ, কোরবানির ঈদ এভাবে করে আছে, বেশ বিজি একটা টাইম। এবং এই সময় কিন্তু সবারই খরচ কিন্তু অনেকটাই বেশি, ফ্যামিলির খরচ সহ অন্যান্য আনুষঙ্গিক সব দিকে খরচটা কিন্তু বেশি। পাশাপাশি আমাদের পূর্বের ইতিহাস যেগুলো বলে যে বাংলাদেশ নির্বাচন পরবর্তী সময়ে কিন্তু বেশ কিছু ঝামেলা হয়, গ্যাঞ্জাম হয়, রোডে হরতাল, অবরোধ, নির্বাচন মানি না বা নির্বাচন সুষ্ঠু হয়নি, এগুলো নিয়েও কিন্তু বেশ উটকো ঝামেলা থাকে। তো এগুলো অবস্থায় যদি দেখা যায়, আমরা আশা করছি এবার এমনটা হবে না, এবার খুব চমৎকার এবং একটা অংশগ্রহণমূলক নির্বাচন হবে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে।
তো যেটা বলছিলাম, যদি আপনার এখন এই সিনারিও বা ভবিষ্যতের কথা মাথায় রেখে আপনি যদি ২০ লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনেন এবং সেটা যদি আবার হয় লোনে বা কিস্তিতে, তাহলে কিন্তু অনেকটাই রিস্কি, অনেক রিস্কি। কেন রিস্কি? তখন যদি আপনার গাড়িটা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, আপনার কিন্তু কিস্তিটা কিন্তু আপনার দিয়েই যেতে হবে। আপনার গাড়ি যদি রানিং না থাকে, আপনার গাড়ি যদি হরতাল অবরোধ বা কোনো সমস্যার কারণে আপনার রাইড না করতে পারেন, চাকা না ঘুরে, তাহলে কিন্তু আপনার গাড়ি থেকে ইনকাম আসবে না। তো যদি এখন এই ক্ষেত্রে আপনার ২০ লাখ টাকা দিয়ে যদি গাড়ি কিনতে চান, সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনি তাহলে রাইড শেয়ারিং এর সেক্টরটা বাদে আপনাকে বিকল্প অপশন একটা ভেবে রাখতে হবে। সেটা হচ্ছে কি, গাড়িটা আপনাকে অফিসে কোনো ভেন্ডরের মাধ্যমে ভাড়া দিয়ে রাখতে হবে বা মান্থলি, যেটাকে মান্থলি ভাড়া দেওয়া যেটাকে হয়, অফিসের পিক অ্যান্ড ড্রপ ডিউটিগুলো করবে, সেক্ষেত্রে গাড়িটাও সেফ থাকে। নির্ধারিত একটা সময় বা অফ ডেতে কোনো ঝামেলা হইলো, গাড়ি বসা থাকলো, কোনো সমস্যা নেই। আপনারা কিন্তু মান্থলি একটা ভাড়া পেয়েই যাচ্ছেন, ড্রাইভারের ভাড়া কিন্তু বা বিল কিন্তু পেয়েই যাচ্ছেন। কিন্তু আপনি রাইড শেয়ারিং এর জন্য যদি গাড়িটাকে ফিক্সড করে রাখেন, তাহলে আপনার গাড়িটা যখন ডিউটিতে থাকবে শুধুমাত্র তখনই আপনার কিন্তু ইনকাম বা আর্নিংটা চালু থাকবে, আদারওয়াইজ কিন্তু এটাতে খরচ হতেই থাকবে। সুতরাং যদি আপনি ডিটারমাইন্ড হয়েই যান যে এই বাজেটে গাড়িটা কিনবেন, তাহলে আপনি সর্বপ্রথম বের করুন যে আপনার গাড়িটার উবার বা পাঠাও বা ইনড্রাইভ রাইড শেয়ারিং এই অপশনগুলো ছাড়াও আদার্স আর কি কি অপশনে আপনি এটা ব্যবহার করতে পারেন বা জায়গা আছে কিনা যেখানে আপনার গাড়িটা বসা থাকবে না, গাড়িটা বসে থাকলেও সেখান থেকে ইনকাম আসবে। আচ্ছা, এখন আর যেটা বলবো, যদি বর্তমানে রাইড শেয়ারিং সেক্টরে যোগ করতেই চান, তাহলে চেষ্টা করুন যে ১০-১২ লাখ টাকার উপরে ইনভেস্ট না করে আপাতত ১-১.৫ বছর দেখুন, দেখার পরে তারপর আপনার অবস্থা বুঝে সেভাবে ব্যবস্থা নিতে পারেন। এই মুহূর্তে বাংলাদেশে ইনভেস্টমেন্ট যদি গাড়ির ক্ষেত্রে ২০ লাখ ২৫ লাখ টাকা করেন, এটা অনেক হিউজ। যদি আপনার অনেক অলস টাকা থাকে যেগুলো কাজে লাগাতে পারছেন না, যে আপনার লাক্সারিয়াস এটা কিনতে হবে, পরিবহন সেক্টরে ব্যবহার করবেন, তাহলে কিনতে পারেন, এটা আপনাদের ব্যাপার। ব্যক্তিগত ব্যবহার করার ক্ষেত্রে কোনো অপশনই নেই। ব্যক্তিগত ব্যবহার করার ক্ষেত্রে আপনি মার্সিডিজ, BMW 7 সিরিজও কিনতে পারেন, মার্সিডিজ মেবিচও কিনতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। কিন্তু আপনি রাইড শেয়ার করার ক্ষেত্রে আপনাকে কিন্তু অনেকবার ভাবতে হবে। যেহেতু রাইড শেয়ারিং সেক্টরে আমি অনেক বছর যুক্ত আছি, আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আলহামদুলিল্লাহ যথেষ্ট, এবং আমি সামনেও আপনাদেরকে হয়তো বাইক রিলেটেড রাইড শেয়ারিংয়ের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব। পাশাপাশি বাইকের দাম, গাড়ির দাম দর কি, বিভিন্ন শোরুম থেকে যেখানে অথেন্টিক গাড়ি এবং I mean authentic গাড়ি বলতে আপনার গুড কন্ডিশনের গাড়িগুলো রিজনেবল প্রাইসে এবং খুব ভালো অবস্থায় বিক্রি হচ্ছে, এমন কোনো তথ্য আমি জানানোর চেষ্টা করবো, এমনটাই মনস্থির করেছি, যেগুলো অনেকেই জানতে চেয়েছিলেন আমার কাছে ব্যক্তিগতভাবে সরাসরি দেখা করে অনেকে বলেছেন যে ভাই আপনি একটু গাড়ির খোঁজ খবর যদি আমাদেরকে দেন বা গাড়ি কেনাকাটার সময় নিয়ে আমাদের সাথে যান। তো সবাইকেই আমি সবিনয়ে না করেছি, তাদের রিকোয়েস্ট প্রত্যাখ্যান করেছি। কারণ আমি আসলে ভাই ওই কাজগুলো তখন করতাম না, বা আমি এই কাজগুলো করি না অ্যাকচুয়ালি। আমি রাইড শেয়ার করতাম, রাইড শেয়ারিং করতে গিয়ে আপনাদেরকে আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতাম এবং ইনকাম, তারপর খরচ, সব মিলিয়ে একটা ফুল কমপ্লিট একটা প্যাকেজ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতাম। তো সেই পরিপ্রেক্ষিতেই যখন কারো একটা গাড়ি কিনে দেওয়ার একটা বিষয় আসে যে আপনি ৫ লাখ, ১০ লাখ, ২০ লাখ টাকার যে গাড়িটা কিনবেন, সবাই তো সবার সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করে। এখন কারো গাড়ি বা এগুলো কিনে দিতে গিয়ে যদি দেখা গেল যে এটাতে কোনো ধরনের একটা সমস্যা হলো বলতে মানে হতেই পারে ইলেকট্রিক্যাল জিনিস, তখন দেখা যাচ্ছে কি এটা নিয়ে একটা দায়ভার নিজের মধ্যেই একটা কাজ করবে। তো সব মিলিয়ে আমি এভাবে কখনো চিন্তা করি নাই। তারপরেও দেখা গিয়েছে যে আমি হাতে গোনা ৪ জন ৫ জনের ক্ষেত্রে আমি সরাসরি হস্তক্ষেপ করেছি, যারা নিতান্তই সরাসরি একদম এসে পড়েছেন যে হ্যাঁ, যেতেই হবে ভাই গাড়িটা কেনার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমি আর না করতে পারিনি, তখন গিয়েছি। তো ভবিষ্যতে আমি চেষ্টা করব যে না, আমি না গিয়েও কিভাবে আপনারা একটা ভালো অথেন্টিক প্লেস থেকে এবং ভালো অথেন্টিক সার্ভিস সেন্টার থেকে আপনার গাড়িটা বা বাইকটা সার্ভিস করাতে পারেন, original engine oil, oil filter এগুলো কেনাকাটা করতে পারেন, এগুলো সম্পর্কে আমি ধারণা দিব। আলহামদুলিল্লাহ আমার পরিচিত এভাবে আছে, এর আগে আমি ভিডিওতে দেখিয়েছি। অনেকে কেনাকাটা করে সন্তোষজনক জানিয়েছে, এটা এখন পর্যন্ত কোনো নেগেটিভ রিপোর্ট পাইনি। নেগেটিভ রিপোর্ট পাওয়া মাত্রই আমি অবশ্যই সেই প্রতিষ্ঠানের কোনো ধরনের ভিডিও করা বা কোনো ধরনের প্রচারণার মধ্যে অংশ নিব না। যদি আমি কোনো স্পন্সর করি না এগুলোর, আমি নিজ উদ্যোগে নিজ দায়িত্বে নিজের মতো করেই আমি আসলে এগুলো করি। আমাদের যে সাবস্ক্রাইবার ফ্যামিলি মেম্বার্স যারা আছেন তাদের দিকে বা কথা চিন্তা করেই মূলত আমি এই ভিডিওগুলো করে থাকি। তো এই হচ্ছে বিষয়। তো যেটা জানাচ্ছিলাম যে বড় বাজেটে আপনারা এই মুহূর্তে ইনভেস্ট না করে ছোট বাজেটে ইনভেস্ট করুন। ইনভেস্ট করে আপনারা রাইড শেয়ারিং সেক্টরে প্রবেশ করতে পারেন। আর বাইক রিলেটেড রাইড শেয়ারিং এর সরাসরি ভিডিওগুলো আমাদেরকে আরেকটু সময় দিতে হবে। আমি এখান থেকে যেহেতু এখনও এখানে অবস্থান করছি, এখান থেকে বাংলাদেশে ফেরার পর ইনশাল্লাহ আপনাদেরকে আমি শীঘ্রই ভালো কিছু আপডেট দিতে পারবো। তো এখানে আছি আলহামদুলিল্লাহ, উমরা করা শেষ হয়ে গিয়েছে, এখন আছি ভাইয়ের বাসায় আর কি। আলহামদুলিল্লাহ এখানে এখন এখানে বসে আছি মূলত, মাগরিবের নামাজ শেষ করে আসলাম। তো অলরেডি অনেকটা সময় হয়ে গিয়েছে। তো আপনারা কি আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন কিনা, যারা আসলে বাজেটের মধ্যে গাড়ি কিনতে চান, আমি কিন্তু অলরেডি ধারণা দিয়ে দিয়েছি ম্যাক্সিমাম বাজেট আপনারা যদি কিনতে চান তাহলে কোথায় এই গাড়িটার ইনভেস্ট করবেন টাকাটা, এবং কম বাজেটের মধ্যে কিনলে আপনি রাইড শেয়ারিং এর জন্য অনেকটা যে রিস্ক ফ্রি থাকবেন, এটা একটা ধারণা দিয়েছি। তো স্মার্ট ড্রাইভার বিডি এই চ্যানেলে আমাদের অনেক ধরনের অনেক লাইক, শেয়ার এবং সাবস্ক্রিপশন দরকার। আমাদের চ্যানেলটা যেহেতু নিয়মিত ভিডিও দেইনি, আমাদের চ্যানেলটা অনেকটা পিছিয়ে গিয়েছে। তো আমরা রিকোয়েস্ট করব যে আপনারা এই ভিডিওটি দেখে অবশ্যই আপনারা সোশ্যাল মিডিয়াতে বা যেভাবে এটা শেয়ার করা দরকার আপনারা এটা করে দিবেন, এই রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আশা করছি আপনাদের নিয়ে আমরা সামনে আরও ইনফরমেটিভ এবং চমৎকার ভিডিও নিয়ে আসবো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।